Hi everyone, তোমাদের কাছে আর একটা নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো সেই দিন আমি কি কি করেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ঘুম থেকেই আমি উঠে পড়েছি, আজকে একটু লেটেই উঠেছি, কারণ হচ্ছে মিষ্টির বাবা ছিল না ঘরে, উনি রাতে কাজে গেছে, তো সকালে আসবে, তো তার জন্য একটু লেটে লেটে উঠেছি। এবার ঘুম থেকে উঠে দেখি আমার ইঁদুরে পুরো ঘরের সর্বনাশ করে রেখে দিয়েছে। কি সর্বনাশ করেছে তোমরা হয়তো আন্দাজ করতেই পারছো। এক তো মেয়ের পুরো খেলনাগুলো খেয়েছে, তার সাথে আমার কিছু সবজি ছিল এবং আলু ছিল, আলু তো একটাও আলু রেখে দেয়নি, সবজি তো রাখেনি, দুটো তিনটে যেটা ফ্রেশ এমনি যেগুলো খাইনি সেগুলো রেখে দিয়েছে, নাহলে যেগুলো খেয়ে যেত পুরোপুরি সবই খেয়েছে। তার সাথে আমার এই যে আটা রাখতাম যে ডিব্বায়, সেই ডিব্বাটাও খেয়েছে। আর এখন কি করব, এখন কিছু নেই, সো একটা আম ছিল আর পাতাকপিটাই বাঁচিয়ে বেঁচেছিল, তো সেটাই ভালো আম দিয়ে একটা টক ডাল বানাই, যেহেতু গরম গরম পড়েই গেছে না, তো ভালোই লাগবে। মুম্বাইতে এমনি বারো মাস কাল গরমই থাকে, শীতকালে একটু তবুও ঠান্ডা ঠান্ডা হয়, কিন্তু গরমকালে তো যা গরম সে বলার মতন না। তো যাই হোক, গরম গরম পড়েই গেছে, ভাবলাম একটু আম ডাল বানাই। বছরের প্রথমে শুরু করলাম আজকে আম ডাল, আর একটু পাতাকপি ভাজবো। কিন্তু আম ডালটা না আমাদের বাড়ির অতটা কেউরই পছন্দ না, কিন্তু আমার মেয়ের আবার খুবই পছন্দ। ওই অনেক দিন পরে পরে ঠিক আছে চলবে আমাদের, কিন্তু আমার মেয়ের আবার খুবই পছন্দ। তো আম ডালটা আমি খুব বেশি বানাই না, কমই বানানো হয়, কিন্তু এখন থেকে ভাবছি বানাবো, কারণ আম ডালটা ভালোই লাগে খেতে। আর এখানে দেখো মেয়েকে দিয়ে দিয়েছি ডালটা, কারণ মেয়ে না এইভাবে শুধু শুধু ডাল খেতে খুবই ভালোবাসে। তারপরে কিছু শুকনো জামাকাপড় ছিল, সেগুলো ভাঁজ করে যার জায়গায় তার জায়গায় রেখে দিয়েছি। আর স্নানও করে নিয়েছিলাম, স্নান টান করে পুজো দিয়ে এখন আমি বেরিয়ে গেছি বাইরে মার্কেটে, কারণ যেহেতু সব কিছুই নেই না। মিষ্টি বাবাকে ফোন করেছিলাম যে এই এই বানিয়েছি, তো উনি বললো একটু আলু ভাজা করতে। এবার আলু ভাজবো কী করে, যেহেতু আলু পুরোপুরি ইঁদুরে খেয়ে।
মার্কেট থেকে বাড়ি চলে এসেছি, আর এত গরম বাইরে, এত গরম কি বলবো। এই সেই একটু জল খেলাম, এই যে মিষ্টি যাইনি, মিষ্টি ছিল মন্দিরে খেলা করছিল, নিয়ে আসলাম। মিষ্টিও মানে একদম গেছে, আমি তো ঘেমে ঘেমে দেখো একদম বাবারে কি অবস্থা। এখন বাজারটা করে নিয়ে আসলাম। মিষ্টি বাবা বলেছিল আলু ভাজা করতে, তার জন্য আমি এখন আলু ভাজা করবো। তার আগে মিষ্টি বলছে ঘুমাবে, তো ওকে ঘুম পড়িয়ে দিও, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পড়িয়ে দিই। তো মিষ্টি হচ্ছে ঘুমায়নি, তো মিষ্টির জন্য আমি কিছু নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, এই যে, তো সেগুলো মিষ্টিকে সারপ্রাইজ দেবো, তোমাদেরকেও দেখাবো। এই দেখো এটা নিয়ে এসেছি, তোর মিষ্টি ছোড় না। এই যে এই যে একটা মিষ্টির জন্য, আর এই যে একটা যেটা হাতেও পরা যায় কিন্তু চুলেও বাঁধা যায়, চুলের বাঁধারে কিন্তু হাতেও পরা যায়, সুন্দর লাগে দেখতে। ওয়াও, আর এই যে নর্মাল ক্লিপ যেটা রোজ মিষ্টির লাগে চুলে দেওয়ার জন্য, রোজের জন্য এটা।
তো একটুখানি বসেই আলুগুলো কেটে এখন ভাজতে শুরু করে দিয়েছি। মিষ্টি বাবা বললো আমি একটু পরেই চলে আসবো। এবার রান্না তো বসিয়ে দিয়েছি, কিন্তু কখন আসবে কে জানে।
जा मम्मा पापा आया, देख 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 खड़ा हो जाओ, देखना आएगा ना देख।
তো এখন হয়ে গেছে রাত, রাতের রান্না শুরু করে দিয়েছি। তোমরা আগে যেটা বল দেখলে যে মিষ্টিকে বলছিলাম যা পাপা আসছে, তো মিষ্টির পাপার আস্তে আস্তে বিকেল সাড়ে পাঁচটা মতন বেজেই গেছিলো। তো উনি এসেছিলো অতক্ষণ, মানে সারাদিন বাইরে ছিল, রাত ভরে ছিল, তো ওনার খিদে পেয়ে গেছিলো, উনি খাওয়া দাওয়া করে ঘরে বিশ্রাম করছিল। তো তার জন্য আমি আর কোনো ভিডিও করিনি যে ওনার যেন অসুবিধা না হয়। এখানে আমি দেখো রাত্রে রান্না করব হচ্ছে ডিমের তরকারি। তার জন্য যেগুলো মশলা থাকে আদা রসুন বা লঙ্কা জিরে সব কিছু একবারে ভেজে নিয়ে সেগুলো পেস্ট করে নিয়েছি। আর এগুলো ডিমটা সেদ্ধ করে এটা ছাড়িয়ে নিলাম। মিষ্টির ব্যাপার, মিষ্টি গাছের হচ্ছে একটু বাইরে, তো কিছু জিনিস নিয়ে এসছে, চলো তোমাদের সাথে শেয়ার তো করবোই। তার সাথে এই যে মিষ্টি, এই যে জুসটা নিয়ে এসছে, যেইটা এই জুসটা নিয়ে এসছে না, এটা হচ্ছে লেবুর জুস, মৌসাম্বি লেবুর। তো কিন্তু পুরোপুরি আলাদা খেতে, মানে আমি এই জুসটা আমি আগে কোনোদিনও খাইনি। দেখতে আমি ভেবেছিলাম হয়তো আমি নর্মাল এই জুস তো খেয়েইছি, তো মিষ্টিবাবু বলছে যে একটু খেয়ে দেখো, একটু পুরোপুরি অন্যরকম, খুব সুন্দর খেতে। আমি ভাবলাম নর্মালি জিনিস নর্মালি তো আমি কতই খেয়েছি এগুলো নর্মালি খেতে, কিন্তু খেয়ে দেখার পরে বুঝলাম যে কতটা টেস্টি সত্যি সত্যি। আসলে দেখতে যেমন নর্মাল একটা জুসের মতন যেটা পাওয়া যায়, কিন্তু সেটা না, খুবই টেস্টি ছিল। কারণ ভিতরে একটুখানি মৌসুমি জুসের ভিতরে যেমন মৌসুমির ভিতরে একটু যেগুলো মানে দানা দানা মতন থাকে না, যার ভিতরে রস থাকে, তেমন ছিল ভিতরে, মানে খুবই একটা সুন্দর টেস্ট। আর এখানে দেখো মিষ্টি ভিডিও করছিল, আমি ওইদিকে ভাতের ফ্যান কাটছিলাম, আর মিষ্টি এদিকে ফ্যান মানে ভিডিও করছিল। ওই যে মিষ্টি পাপার, এই যে মিষ্টি পাপার মিষ্টি গেছিলো, এই যে তন্দুরি চিকেন নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাচুম্বার, আর চাটনিটা বেড়ে নিয়েছিলাম, মানে থালায় ঢেলে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে সাথে রান্নাও করছি, সাথে ওনাদের সাথেও একটু হেল্প করে দিচ্ছি। ওনারাও খেতে বসবে না, মিষ্টি তো নিয়ে এসে মিষ্টি খাবে বলছিল, মিষ্টির বাবাও বসেছে খাবে একটু। তো আমি এদিকে রান্নাও করছি, সাথে ওই দিকেও দেখছিলাম। তো এখানে এই যে ডিমের তরকারি মশলাটা পুরো কষানোর পরে ডিমের ডিম আর আলু ভেজেছিলাম যেটা, সেটা ঢেলে যেমন নর্মালি থাকে কষাতে হয় তেমনই এখন আমি ঢেকে ঢুকে কষিয়ে কষ কষাবো যতক্ষণই টেস্ট হয়। কিন্তু আজকে অতটা ভালো হয়নি, কারণ এদিকে ওদিকে ধ্যান দিচ্ছিলাম না তার জন্য। দেখো তারপরে এই যে আমি বসে পড়েছি এইদিকে একটুখানি খাবো বলে। মিষ্টি ওইদিকে হচ্ছে কান্না করছে, কারণ হচ্ছে ওকে এখন ফোন দাও। তো এখন মানে ও এতটা ফোনের নেশা হয়ে গেছে না, সারাদিন ফোন দিলেও মানে কোনো রকম লাগবে না, সারাদিন ফোন দেখবে এমনই হয়েছে। তার জন্য এখন চেষ্টা করছি যে ফোন যেন না দিতে। ও না একটুখানি কান্না করলে যেহেতু আমরা দিয়ে দিয়ে না, তো তার জন্য ওটা খুবই জেদটা বেশি বেড়েছে। দেখো এই যে কান্না করছে ফোনের জন্য। আমি বলছি দাঁড়া একটু পরে দেবো, পরে দেবো, একটু খেয়ে নে, কিন্তু না ও শুনবেই না কিছু। তারপরে কি করবে, ও নিজেই যেয়ে তারপরে খাওয়া শুরু করে খাওয়া শুরু করছে বলে ফোনটা নিয়ে নিচ্ছিলো। আমি হচ্ছে জুস খাচ্ছিলাম আর তন্দুরিটা খাচ্ছিলাম। তো এখানেই দেখো তন্দুরি আর চাটনিটা, আর ওখানে পাশে ছিল ছোলাও এনেছিল, তো ছোলাও রেখেছে, আর এই যে কাচুম্বর।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম।